20 টাকা
কিরে, এটার নাম কি? হ্যাঁ, চুকা। এটা কি চুয়ে গেছে তো না নাকি?
কই জানি না। 20 টাকা বেশি না। আরে আর একটা না, একটা
ওটার দাম কত কইছস?
কি ভিডিও করেন আপনি, বুঝি না তো আমি।
তুই দাম কত কইছস সলিড ভাবে কবি। এটার দাম কত?
দাম অনেক, শুনে লাভ নেই।
হ্যাঁ,
এটা মানে লাভ আছে আপনার ভাই।
এ তো লমু তো, কত এটা?
আর আপনি না হলে আমার ভিডিও করে ভাইরাল হয় না দেখেন আপনি ভাই, শুনে লাভ কি আপনার?
কত তুই বল। কি রে, এটা বলছি 120 টাকা।
হ্যাঁ
এটার দাম বলছি 120 টাকা।
30 টাকা কেজি,
130।
পুরো 30।
তুই হবে বেড়ি এটারে বললি 130 টাকা, 160 টাকা। কি রে?
তাহলে কাম নেই চিনি উদা ভিডিও শুরু করে দিয়ে।
হ্যাঁ, কত এটা বল।
আর আপনার কাম হবে, আপনার কামে যান না, উদা ভিডিও করেন কি আপনি?
না, তুই এটা কত বল, এটা বলতে হবে কত দাম
ক দাম ক,
উদা ভিডিও করবেন
ক, তুই এটার দাম ক, দাম
কত দাম ক, তুই কত
কত কম কিনলেন?
ক। কি রে, তুই দাম কবি না
দাম ক,
ভিডিও কত শুরু?
তো? তুই দাম ক।
কর ভিডিও দাম
না ভিডিও করেন, ভিডিও বন্ধ করেন,
না কি লেগে আমি অবশ্যই বিক্রি করবো, তুই এটার দাম ক কত।
ভিডিওটা বন্ধ করেন আপনি, দরকার কি?
না আমি
আমি কম না,
কত দাম, দাম কত
তুই কবি না, দাম বলবি না তুই?
আমি কম না।
আচ্ছা আমি দেখবো, কাস্টমার আরেকটা আইলে তুই কেমন দাম না কস, আমি দেখতে হইব।
ক, কত বেচছ কইতাছ তুই?
আরে ভিডিও বন্ধ করেন আপনি,
এই তোমার সমস্যা কি? তোর কি
তোর সমস্যা কি? কি রে,
তোর কি বিচার দিয়ে
তোর সমস্যাটা কি?
এটা কি জিনিসটা কি রে? এটা কি মনে কত বেচছ এটা ক,
Dhaka Wari ফুটপাতে বইয়া তুই ব্যবসা করতেছস, ব্যবসা করার সমস্যা নাই, কিন্তু এক একটা দাম কত ওটা বল।
আমি দাম কম না।
60 টাকার মাল 160 টাকা করে, 60 টাকার মাল করে 160 টাকা দে বল, আবার বল, এটা ক, এটা কত? হ্যাঁ এখন বলস না খা।
কত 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 বলছিস? 160।
60 টাকার মাল ক 160 টাকা, বেড়ি একটা আইসে ক 160 টাকা।
আর যাতে হয়ে যান আপনি, যাতে হয়ে যান, খবর নাই আপনার কথা
হ্যাঁ দে তাহলে বলস না, তুই বল এটা কত? ও দে এখন বল ক।
কম না। হ্যাঁ কম না।
এ বলস না খা। কি রে?
কি জিনিসটা আমি বললাম না
হ্যাঁ
কি নেবেন? ছাগল আসুন।
জুল ভাই
টাকা একদম 70 টাকা রাখা যাবে না?
ওই গেছে আমি এই যে এই শালাম মেরে নয়, এ নয়, এ নয় দাম কয় না দরকার, এই শালাম মেরে নয়। ওরে ভাই ভিডিও করে তোর দাম কইব না, ইয়ার দাম এটা কি নাম
মিডিয়াম সাইজ দাও।
এই যে এখন আলুটা বলছে 80 টাকা, তাহলে বলছে না, সমস্যা কি?
এতন কয় না, আরে খাইবে না
এতক্ষণ বলে না।
ও দেয় ভাই, আমি লাগাই জানেন ও দা উঠি একবার এখানে খাওয়া
হুম।
না একটু ভিডিও করে।
কাম
আমি ভিডিও করতেছি, তুই বল এটা কত?
আমি কই না, আমার ভাল লাগে না। আর কোন কথা হলে
কেন তুই কইবি না? তুই ফুটপাতে ব্যবসা করি ৬০ টাকা মাল ১৬০ টাকা বেচস।
কিরে, ওজন ঠিক মতো দিছিস?
তুই ওয়ারি দেখে মনে করো সব টাকার টাকা কেন? খালি মানুষের পকেটে তুমি টাকা লয়ে নিবি।
না বাবা বাবা, এমনিতে দিয়া দেন আমার বাড়িতে।
৬০ টাকার মাল তুই কর ১৬০ টাকা।
আমি 300 টাকা দিই, আপনার কি জানেন? উদা উদা লাগাই দিলে জায়গার মধ্যে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
উদা না।
হ্যাঁ
৬০ টাকার মধ্যে ১৬০ টাকা যাচ্ছে না।
দেখছেন এতক্ষণ দাম বলতেছে না।
এটা কি জিনিসটা?
এই জিনিসটা কি আবার বলেন না?
আমি তো কই না কি লাভ, কি জিনিসটা?
একটা ফুলের এই আর কি মনে হয়।
টক ডাল দিয়া খাই না হুদা খাই।
টক। হ্যাঁ ও এমন ওই টক পাতা আছে না, টক পাতা আছে না, মনে হয় ওই গ্যাসের থেকে।
খাইছেন খাইছেন? হ্যাঁ, না মানুষজন মরে যাবো এই খাইলে, বিষ নিয়ে আবার।
কোনো বিল নাই, কোনো কিছু নেই।
আমি না খালি হাতে বাসা যাই, খালি হাতে হলে বাসা যাই আমি না।
আপনার জরিমানা নিয়ে গেলেন আমার কাছে 200। আমি জরিমানা দিয়ে জরিমানা নিয়ে গেলেন আমার কাছ থেকে। আপনি বাজার নিয়ে গেছেন, বাজার নিয়ে গেছেন, বাজার কোনে নিয়ে গেছেন ওইটা কি আমি জানি?
বাজার বাসায় থুয়ে আইয়া
বাজার এনফার নিয়ে গেছেন আপনি, বাজার এনফা আপনি নিয়ে গেছেন, কোনে থুইছেন ওইটা আমি দেখব।
এদিকে পেঁয়াজ নাই, এদিকে পেঁয়াজ নাই, মাছ মুছ লই আইছি,
আর কোন বাজার এনফা নিয়ে গেছেন এটাই আমি জানি।
তোরা পেঁয়াজ লইলাম, এরপরে মনে করলাম যে আলুটা লই লই, তাহলে 1 কেজি নিতাম তো 1.5 কেজি।
আচ্ছা যান আপনি, যান।
এ ফেজ এগুলো কত করে?
বিচার আল্লাহ করবো না।
ফেজ এগুলো কত?
120 টাকা কেজি, কেজি 80 টাকা।
হ্যাঁ ৮০ টাকা কেজি। যে পেঁয়াজের কোনো ডকনা ডিজাইন নাই।
এটা আর বন্ধু এটা ফোন দেয় না, তুই আমাকে হিরোরে ফোন দিলি না, আমাকে শেষ করে পরে দেখি কয় হিরো রিজভী লাগে প্রোগ্রাম আছে। আমি রিজভী লাগে প্রোগ্রাম আমি ছবি দেখতে যাই রিজভী লাগে প্রোগ্রাম রিজভী ভাই সামান্য তো যে স্টেজে বসা ছিল কথা কইতে পারে নাই। আল্লাহ বালা মনে মনে কই যে কামের সময় আমি দেখি বা এই লোকজন রে খুঁজে পাওয়া যায় খুব কঠিন।
ঢাকা ওয়ারি ফুটপাতে ব্যবসা করে অনেক। চাচা পেঁয়াজ এগুলো কত করে? ৮০ টাকা। আলু? আলু ৭০। কত? ১৫০ একটা ডাব।
ভাই তো ডাব খাইতে হয় না, ভিডিও করতে।
আমার বোন ওয়ারিতে ব্যবসা করে, ওয়ারি নূর মসজিদের পাশে একটা ডাবের দাম বলতেছে ১৫০ টাকা।
বাইরে কোন বালা না।
একটা ডাবের দাম 150 টাকা। নূর মসজিদের পাশে দেশি মুরগি পাওয়া যায়। ভাই ডাব কত? কত এটা? কত?
এই 120, 110, এই আছে 150।
150, 120, 110।
কচি, সব কচি,
সব করছি। এখানে তো এক গ্লাস পানি পুরোপুরি হবে না।
যা আছে তাই।
তাহলে 120 টাকা যে করলেন,
না 110 টাকা নেই।
110 টাকা ডাবার
কোন কিনে আনছি 97 টাকা।
কিনে আনছেন 97। একটা ডাবের দাম 110 টাকা, ছোট একটা দাম 120 টাকা, 150 টাকা। সকালের দৃশ্য ওয়ারি, Dhaka Wari. ওয়ারি। কি রে ভাই, এখন বসছেন মাত্র?
না, সকালে বসে
সকালে
খাইবেন
দেন না এক গ্লাস।
না? স্পেশাল দিন 50 আছে, 100 আছে, 30 আছে।
না 20 টাকাটা দেন।
50 টাকা খান সব মিলিয়ে।
না 20 টাকাটা দেন, আমি 50 টাকাটা খাই না। দৈনিক কত টাকা ছিল?
এখন তো দিন চলে না, 4-5 টাকা বেশি ওই যে ব্যস্ত রয়েছে। গরমে 1000-1200 টাকা বেচা কিনা।
গরমে 1000-1200 বেচেন, আর শীতকাল 400-500 টাকা।
না, ওই যার দরকার হয়ে খায়, ঠিক আছে।
পানিগুলো কি ফ্রেশ?
হ্যাঁ, পানি ফিল্টার পানি দিয়ে বানাই।
ফিল্টারের পানি।
হ্যাঁ, আর গ্লাস মিলাস ধোয়া হয়েছে সামনে দিয়ে।
ফুটপাতে ব্যবসা করো। এই শরবতে কি কি কাজ করে?
কষা কষা কাটে এক নাম্বার, জন্ডিস ক্যালসিয়ামের লেগা শরীর দুর্বল কাটে, এবার পেটে গ্যাস জমে না, ঠিক আছে, মাথার চুলের গোড়া টাইট থাকে, স্কিন সব থাকে। আরো মনে করেন অন্য উপকার আছে, দেখো পায়খানা কষা, এটা এবার যৌন শক্তির লেগা।
আচ্ছা, তাহলে দৈনিক 400-500 টাকা। তাহলে আপনার ফ্যামিলি কেমন চালান?
ভাই ফ্যামিলি বাসা বাড়িতে কাজ করে।
এটা হলো ওয়ারি রোড, ওয়ারি মসজিদের পাশে।